আজকের এই ভিডিওটা দেখলে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কাঁকড়া চাষ করবেন নাকি অন্য কিছু চাষ করবেন। আপনি যদি কাঁকড়া ফার্ম করেন তাহলে 10 দিন অথবা 30 দিনের ভিতরেই আপনি আপনার ব্যবসার লভ্যাংশ পেয়ে যাবেন, কিন্তু অন্য কোনো ব্যবসায় এত অল্প সময়ে লভ্যাংশ ফিরে পাবেন না। চলুন এই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। যে কোনো ব্যবসা করতে হলে ভেবে চিন্তে পরিবারের সঙ্গে পরামর্শ করে মন স্থির করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে তারপর ব্যবসা শুরু করবেন। তাহলে দেখবেন ওই ব্যবসার ভিতরে আপনি খুব অল্প সময়ে সফলতা পেয়ে যাবেন। আর আপনি যদি হুট করে কারোর পরামর্শ না নিয়ে না বুঝে যে কোনো ব্যবসায় ইনভেস্ট করবেন, তাহলে দেখবেন আপনার ওই ব্যবসায় সফলতা আসতে অনেক সময় লেগে যাবে এবং ওই ব্যবসায় লস হওয়ার সম্ভাবনাও রয়েছে অনেক বেশি। আমার কাছে মনে হয় বর্তমান সময়ে যত farming ব্যবসা আছে তার মধ্যে এক নম্বরে রয়েছে কাঁকড়ার ফার্ম। সাপোজ আমি উদাহরণস্বরূপ কয়েকটি farming ব্যবসার কথা উল্লেখ করছি। যেমন মনে করেন আপনি একটি গরুর ফার্ম করবেন, তাহলে গরুর ফার্ম করতে হলে সর্বপ্রথমে গরু থাকার জন্য একটি গোয়ালঘর তৈরি করতে হবে। গোয়ালঘরের ডেকোরেশন শেষ করতে আপনার খরচ হতে পারে আনুমানিক 20,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা প্লাস। তারপর আপনি মনে করেন 50,000 টাকা দিয়ে একটি গরু কিনলেন, কমপক্ষে ওই গরুটা আপনাকে 6 মাস 1 বছর লালন পালন করার পরে ওই গরু থেকে আপনি মুনাফা অর্জন করবেন। এখানে কোন স্থানে কত টাকা খরচ আছে আপনি একটু হিসাব করে ক্যালকুলেশন করে দেখবেন। আপনি যদি একটি মাছের ফার্ম করেন, সেখান থেকে মুনাফা পেতে হলে আপনাকে 6 থেকে 1 বছর সময় অপেক্ষা করতে হবে। আপনি যদি হাঁস মুরগির ফার্ম করেন, সেখান থেকে কমপক্ষে 3 থেকে 6 মাস আপনাকে সময় ব্যয় করতে হবে, তারপর সেখান থেকে আপনি মুনাফা পাবেন। এবার আপনি চিন্তা করেন, গরু, মাছ, হাঁস, মুরগি এগুলা যদি যে কোনো কারণে হঠাৎ করে মারা যায়, তাহলে কিন্তু আপনার অনেক টাকার লোকসান হয়ে যাবে। সেই লোকসান কাটিয়ে উঠতে হলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এখানে আপনি ভালোভাবে চিন্তা করে দেখেন, আপনার মুনাফা পেতে 6 থেকে 1 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরেও যদি যে কোনো কারণে গরু, ছাগল, মাছ, হাঁস, মুরগি যদি মারা যায়, তাহলে আপনি অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আপনি যদি কাঁকড়া চাষ সম্পর্কিত episode 1 থেকে শুরু করে 7 পর্যন্ত এই ভিডিওগুলো যদি না দেখে থাকেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবগুলা ভিডিওর লিংক দেওয়া রয়েছে, আপনি ওই লিঙ্কে ক্লিক করে সবগুলা ভিডিও দেখে আসতে পারেন। আসুন এবার কাঁকড়ার কথা বলি। আপনি জানেন কি কাঁকড়ার ব্যবসা 4 প্রকার? নাম্বার 1, একদিনের ব্যবসা। নাম্বার 2, 10 দিনের ব্যবসা। নাম্বার 3, 30 দিনের ব্যবসা। নাম্বার 4, 50 থেকে 70 দিনের ব্যবসা। এই 4 প্রকার ব্যবসার বিস্তারিত আলোচনা পরবর্তী এপিসোডে আলোচনা করব। আপনি যদি কাঁকড়া চাষ, কাঁকড়ার পাইকারি বাজার মূল্য, মাছ চাষ, মাছের পাইকারি বাজার মূল্য এই বিষয়ের প্রতি A to Z যদি ধারণা পেতে চান তাহলে এই চ্যানেলের ভিডিওগুলো সব দেখে আসতে পারেন এবং মাছ কাঁকড়া চাষের আপডেট তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার হ্যান্ডসেটে পৌঁছাতে পারে। আপনি যদি কাঁকড়ার ফার্ম করেন তাহলে সর্বনিম্ন 10 দিন থেকে সর্বোচ্চ 1.5 মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন এবং এখানে যদি আপনি 10,000 টাকা ইনভেস্ট করেন তাহলে 10,000 টাকা ইনকাম করা সম্ভব। এই ভিডিওটা দেখার পরে আপনার যদি মনে হয় আমি কিছু শিখতে পেরেছি এবং আপনি কোনো তথ্য সংগ্রহ করতে পেরেছেন, তাহলে এই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন। এবং আপনি যদি ভালোভাবে জেনে বুঝে পরিপূর্ণ প্রশিক্ষণ নিয়ে খুব সুন্দরভাবে গুছিয়ে কাঁকড়া চাষ করতে পারেন তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে আর পিছে ফিরে তাকাতে হবে না। আমাদের বাঙালিদের একটি খারাপ অভ্যাস রয়েছে, আমরা কোনো কাজ মনোযোগ সহকারে ধীর স্থিরভাবে করি না। আমাদের মন শুধু ছোটাছুটি করে, যে কারণে আমরা কোনো কাজেই সফলতা অর্জন করতে পারি না। এত কথা বলার উদ্দেশ্য আমার একটাই, আপনি যে কোনো কাজ করেন না কেন সেই কাজটা যদি নিয়মমাফিকভাবে অভিজ্ঞতা অর্জন করে প্রশিক্ষণ নিয়ে করেন তাহলে ওই কাজে আপনার অবশ্যই অবশ্যই সফলতা আসবে। তাই আমি আপনাকে বলছি, আপনি যদি কাঁকড়া চাষ করেন তাহলে ভালোভাবে বুঝে শুনে ধারণা নিয়ে তারপর কাঁকড়া চাষ শুরু করবেন। আমি যে কথাগুলো বললাম আপনি রাতে শুয়ে চিন্তা করে দেখবেন বাস্তবের সাথে আমার এই কথার মিল আছে কিনা। শুধু কাঁকড়া চাষ বলতে নয়, যে কোনো ব্যবসা, যে কোনো চাকরি, যে কোনো কাজ করতে হলে মনোযোগ দিয়ে ভেবে চিন্তে করলে খুব দ্রুত ভালো কিছুর আশা করা যায়। এই ভিডিওটা দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন আপনাকে আমি একটাই কথা বলবো, আপনার নিকটবর্তী যদি পানি থাকে তাহলে ওই পানিতে অবশ্যই আপনি কাঁকড়া চাষ করতে পারবেন। বর্তমানে মিষ্টি পানিতেও কাঁকড়া চাষ করা 100% সম্ভব। আপনি চাইলে আপনার এলাকায় মিঠা পানিতে এই কাঁকড়া চাষ করে আপনি একজন সফল কাঁকড়া চাষি হতে পারেন। আপনি যদি কাঁকড়া চাষ সম্পর্কে একেবারেই নতুন হন তাহলে আমার এই চ্যানেলে অথবা ইউটিউবে প্রচুর পরিমাণে কাঁকড়া চাষের ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো দেখে হালকা ধারণা নিয়ে আপনি একেবারেই জিরো থেকে কাঁকড়া চাষ শুরু করে দিতে পারেন। একেবারেই জিরো অবস্থা থেকে যদি আপনি কাঁকড়া চাষ শুরু করেন তাহলে যখন আপনি বড় পরিসরে করবেন তখন আপনি ঠকবেন না। কেননা ছোট পরিসরে কাঁকড়া চাষ শুরু করলে আপনি যে সমস্যার সম্মুখীন হবেন সেই সমস্যাগুলো আপনি যখন সমাধান করবেন তখন পরবর্তীতে ওই সমস্যা হলে আপনার কোনো সমস্যা হবে না। এজন্য 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার কাঁকড়া কিনে আপনি কাঁকড়া চাষ শুরু করলে যখন সে সমস্যা হবে, সে সমস্যা যখন সমাধান করবেন তখন পরবর্তীতে ওই সমস্যা হলে আপনাকে আর কারো কাছ থেকে পরামর্শ নিতে হবে না, আপনি নিজেই সমস্যা সমাধান করতে পারবেন। আপনার যদি যে কোনো কাজ শেখার আগ্রহ থাকে তাহলে সেই কাজ বেশি সময় শিখতে লাগে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কাঁকড়া, বাগদা, হরিণা, গলদা মাছ চাষ সম্পর্কে আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন এবং পরবর্তী ভিডিও এপিসোড 9 দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।